আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বিদেশে জনশক্তি রফতানির ক্ষেত্রে দালালদের প্রতারণা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের হাত থেকে বিদেশগামীদের রক্ষা করার আহ্বান জানান তিনি। আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার প্রধান আরও জানান, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে একাধিক দেশের অভিযোগ, বাংলাদেশ থেকে যাওয়া বেশিরভাগ লোকজনের কাগজপত্রই ভুয়া। এ কারণে বিশ্বের অনেক দেশ বাংলাদেশ থেকে শ্রমশক্তি নেওয়া বন্ধ রেখেছে বলেও জানান তিনি।
এই দিবস দুটি যেন প্রবাসীদের অধিকার সংরক্ষণ।
শুধু একটা দেশ না, একাধিক দেশে একই অভিযোগ, তোমাদের লোক নেব কি করে, কাগজপত্র সব ভুয়া। ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ড যেটা উল্লেখ করলাম, ওইটাই হলো আসল দালাল। এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে। সে কাগজপত্র সহিত তার কারখানাতেই তৈরি হয়ে গেল সবকিছু, দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কি কাগজ লাগবে বানিয়ে দিচ্ছি, যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার প্লেট পৌঁছে দিলে সে টাকা সব পেয়ে যাচ্ছে। আমাদের কপালে কি এই থাকবে? আমরা একটা জালিয়াত দেশ হিসেবে, জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো?
চলতি ডিসেম্বরের প্রথম তেরো দিনে দেশে একশো পঞ্চাশ কোটি চুয়াত্তর লাখ ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় আঠারো হাজার ত্রিশ কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চব্বিশ কোটি পঁচানব্বই লাখ ডলার। পাশাপাশি বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে পনেরো কোটি ছিয়াত্তর লাখ ডলার। এছাড়া ডিসেম্বরের প্রথম তেরো দিনে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে একশো নয় কোটি সত্তর লাখ ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। আর এই সময়ে বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে দেশে রেমিটেন্স এসেছে বত্রিশ লাখ ডলার। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে চাঙা ভাবের মধ্য দিয়ে চলছে দিনের লেনদেন। এখন পর্যন্ত বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, দিনের লেনদেন নিয়ে বিস্তারিত আমাদের জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আপনি যেমনটি বলছিলেন যে সূচকের তেজিভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে, তবে এখানে একটি মজার বিষয় হচ্ছে যে দিনের শুরুতে কিন্তু বেশ খানিকটা তেজিভাবের মধ্য দিয়ে লেনদেন শুরু হয়েছিল আজ। তবে বেলা বাড়ার সাথে সাথে আসলে সূচকের তেজিভাবটি কিন্তু কমে আসে এবং আমরা দেখছি যে সাড়ে দশটার পর থেকে আসলে যে সূচকের যে অব্যাহত ওঠানামা হচ্ছে, সেই অব্যাহত ওঠানামার মধ্য দিয়ে কিন্তু এখন লেনদেন চলছে। আমরা প্রথম তিন ঘন্টা পর এখন দেখছি দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স সূচক প্রায় নয় পয়েন্ট কমে মোট সূচক অবস্থান করছে চার হাজার আটশো একাশি পয়েন্টে। এছাড়া যদি আমরা লেনদেন হওয়া কোম্পানিগুলোর দিকে তাকাই, তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে একশো আঠাশটি কোম্পানি শেয়ারের দর বেড়েছে, দাম কমার তালিকায় রয়েছে একশো তিয়াত্তরটি, আর দামের কোনো তারতম্য ঘটেনি একশো একটি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর যদি লেনদেন ভলিউমের কথা বলি, অর্থাৎ এখন পর্যন্ত প্রথম তিন ঘন্টায় লেনদেন হয়েছে প্রায় দুশো কোটি টাকার শেয়ার। তো এই হচ্ছে মোটামুটি আজকের বাজার প্রথম তিন ঘন্টার পর চিত্র। এবং যদি গতকাল অর্থাৎ গতকাল ছুটি ছিল বিজয় দিবসে, তার আগের দিনের যে বাজার ছিল সে বাজারেও আমরা দেখেছিলাম যে লেনদেনের সূচকে কিন্তু বিয়াল্লিশ পয়েন্ট কমেছিল এবং মোট লেনদেন হয়েছিল চারশো তেরো কোটি টাকা। তো এই হচ্ছে বাজারের মোটামুটি পরিস্থিতি। আমরা বাজার নিয়ে আরো বিস্তারিত জানতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়া। আমরা তার কাছে বিস্তারিত জেনে আসবো। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে যেটি জানতে চাই, আমরা দেখছিলাম যে দিনের শুরুতে আপনার সূচক খানিকটা বাড়লেও বেলা বাড়ার সাথে সাথে সূচকের যে একটি অব্যাহত দরপতন চলছে, বাজারে এই অবস্থার কারণ কি?
ধন্যবাদ আপনাকে। আম, আসলে এই last three working days, Sunday, Monday আর আজকে আমরা কিন্তু ধারাবাহিকভাবে একটু ডাউনফল দেখছি, বাট সেরকম এক্সট্রিম কিন্তু ডাউনফল দেখছি না। এখানে আমরা আসলে মেইনলি কনসার্ন হচ্ছে মানি ফ্লোটা নিয়ে বা টার্নওভারটা নিয়ে। তো আপনি হয়তো জানেন যে মার্কেটের টার্নওভার হচ্ছে মার্কেটের, মানে আমাদের বডিতে যেরকম একটা ব্লাড ফ্লো থাকে, সেরকম মানি ফ্লো হচ্ছে মার্কেটের ব্লাড ফ্লো। সো সেইখানে আসলে অনেকটা ডিক্রিজ হয়ে আসছে। এটাই আসলে আমরা এটা নিয়ে আসলে মেইনলি কনসার্ন। এটা হতে পারে হয়তো যে এখানে মাঝখানে গতদিন একটা ছুটি ছিল, অনেকে আসলে উইন্টারে একটা লম্বা ছুটিতে যায়, আমাদের প্রফেশনালসরাও বিভিন্ন রকম ছুটি কাটায়, আসলে এটা একটা রিজন হতে পারে। পাশাপাশি কিন্তু আদার্স কিছু পলিটিক্যাল এই অ্যাঙ্গেলেরও কিন্তু ইস্যু আছে। বাট এখানে মোটামুটি যেটা বটম লাইন সেটা বোঝা যাচ্ছে যে এখনো ইনভেস্টররা কিন্তু সাইড লাইনে আছে।
এখানে আপনি যেটা বলছিলেন, আপনার কথা রেশ ধরে আসি আমি, সেটি হচ্ছে যে আমরা কিন্তু দেখছি যে লেনদেন যে ভলিউমটি সেটি কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার পাঁচশো কোটি টাকার উপরে কিন্তু আসলে যাচ্ছে না। বেশ অনেকদিন ধরে দেখছি যে আমরা পাঁচশো কোটি টাকা বা তার নিচে কিন্তু আশপাশে ঘোরাফেরা করছে। তো এরকম একটি সিচুয়েশন আমরা দেখেছি যে আপনার নির্বাচনী একটি ইশতেহার আপনার অলরেডি ঘোষণা করা হয়ে গেছে। সুতরাং সব মিলিয়ে আসলে বাজারের প্রতি কি প্রভাব পড়ছে?
আসলে মেইনলি এখন আমি যেটা মনে করি যে পলিটিক্যাল স্টেবিলিটি আসলে যখন তফসিলও ঘোষণা দেওয়া হয়ে গেছে, আমাদের কিন্তু আসলে একটু স্টেবিলিটির দিকে আগানোর কথা, মার্কেটও কিন্তু আসলে স্টেবিলিটির দিকে আগানোর কথা। আর তারপর পরই কিন্তু আমরা কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে দেখেছি, সেটাতে কিন্তু আসলে আমজনতা বা ইনভেস্টর তারা সবাই কিন্তু একটু ফিয়ারফুল আছে বা একটু সাইড লাইনে আছে। তার মানে এখনও সার্টেনটি বা পলিটিক্যাল যে একটা সার্টেনটি, এটাও কিন্তু আসলে এখনও এস্টাবলিশ হয় নাই। সো আমার ধারণা এই কারণেই আসলে মার্কেটে মানি ফ্লো যেরকম কম, ইনভেস্টররাও একটা সাইড লাইন অবস্থায় বর্জা করছে এখন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইয়াসমিন সুমনা, আসলে যেমনটি শুনছিলেন যে বাজার নিয়ে বিস্তারিত আসলে আমরা জানছিলাম, বাজারে যে আসলে আপনার লেনদেনের যে পরিমাণটি বা লেনদেনের যে ভলিউমটি সেটি কম, কেন কম সেটির একটি ব্যাখ্যা আমরা শুনছিলাম। তো আমরা প্রথম তিন ঘন্টায় আসলে লেনদেনের এই সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম। আরও দেড় ঘন্টা আসলে লেনদেন বাকি রয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। দেড় ঘন্টা পরই বোঝা যাবে যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে দিন শেষে লেনদেন কি পরিমাণ দাঁড়ায় এবং সূচকের অবস্থান কোথায় গিয়ে থাকে। সুমনা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকুই দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ইমন, ধন্যবাদ আপনাকে। দেশের ছত্রিশটি জেলার বিভিন্ন উপজেলায় পরিবেশক নিয়োগ দেবে সরকারি প্রতিষ্ঠান Trading Corporation of Bangladesh T C B. ষোলো ডিসেম্বর থেকে সেজন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এটি চলবে বাইশে ডিসেম্বর পর্যন্ত। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে টিসিবি এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, টিসিবির কেনা ভোগ্য পণ্য নির্ধারিত উপকারভোগী পরিবার ও সাধারণ জনগণের কাছে ভর্তুকি মূল্যে বিক্রির লক্ষ্যে এই পরিবেশকদের নিয়োগ দেয়া হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পরিবেশক হওয়ার জন্য শুধু অনলাইনে আবেদন নেওয়া হবে। টিসিবি কার্যালয়ে সরাসরি, ডাকযোগে বা কুরিয়ারে আবেদন গ্রহণ করা হবে না। আবেদনের মাসুল হিসেবে অফেরতযোগ্য পাঁচ হাজার টাকা পরিশোধ করতে হবে। সারা দেশে নিম্ন আয়ের মানুষকে ভর্তুকি মূল্যে খাদ্যপণ্য খাদ্যপণ্য সরবরাহ করে টিসিবি। সারা দেশে নিম্ন আয়ের মানুষকে ভর্তুকি মূল্যে খাদ্যপণ্য সরবরাহ করে টিসিবি। এদিকে প্রতি মাসে তিন ধরনের পণ্য বিক্রি করা হয়। কার্ডধারী একজন ক্রেতা ভর্তুকি মূল্যে দুই লিটার ভোজ্য তেল, দুই কেজি মসুর ডাল ও এক কেজি চিনি কিনতে পারেন। মাঝে মধ্যে এর সঙ্গে দুই একটি পণ্য বাড়ানো হয়। উন্নত প্রজাতির গারল ভেড়া পালন করে সাফল্য পেয়েছেন ভোলার খামারি ফিরোজ। স্বল্প পুঁজিতে শুরু করলেও এখন তার মাসে আয় লাখ টাকার বেশি। গারলের মাংস সুস্বাদু এবং বাজারে ভালো চাহিদা থাকায় অনেকেই ঝুঁকছেন গারল পালনে।
গারল হল ভারতীয় প্রজাতির উন্নত জাতের এক ধরনের ভেড়া। ছাগলের তুলনায় এই প্রাণীর রোগ কম হয় এবং খাবারের খরচও কম। আকারে বড় হয়, মাংসও বেশি পাওয়া যায়।
ভোলা সদরের পশ্চিম ইলিশা ইউনিয়নের খামারি মোহাম্মদ ফিরোজ চার পাঁচ বছর আগে তেইশ হাজার টাকা পুঁজিতে ছয়টি গারলের বাচ্চা দিয়ে শুরু করেন। বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশটিতে। প্রাণীটি চোদ্দ মাসে দুটি বাচ্চা দেয়। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সবুজ ঘাস, গম ও ভুসি খাইয়ে গারল লালন পালন করা হয়।
সকালে খেয়ে মাঠে নিয়ে ঘাস দিই, তারপর খাওয়া মানে মাঠ থেকে খাওয়াটা বাসায় এনে ভুসি পানি মানে পানি খাওয়াই ভুসি দিয়ে।
আর কীভাবে পালন করে, যে আমরা কি ভবিষ্যতে পালন করতে পারি কিনা, যে এটা দেখার জন্য আর জানার জন্য আসছি। যে
এই ভেড়ার মতো একটা জিনিস, এটার কি জিনিসটা জানার জন্য ইচ্ছা ছিল। আমি এটা দেখলাম যে এটা জাত, এটা একটা ভেড়ল।
ভেড়ার চেয়ে গারলের মাংস সুস্বাদু হওয়ায় চাহিদা বেশি। ফিরোজ জানান, তার খামার থেকে অনেকেই গারল কিনে নিয়ে যান।
ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম যে গারল একটা লাভ জননীয় পশু, এটি পাললে মোটামুটি লাভবান হওয়া যায়। তো পালতে যায় দেখলাম যে এগুলো পালতে মোটামুটি খরচও কম যা আর লাভবানও ভালো। আর বিভিন্ন লোকজনও আমার কাছে আসে যে গাগর টাগর নেওয়ার জন্য, যারা আসে তাদের কাছে আমি বিক্রি করি। মানে এক হাজার বারোশো টাকা কেজি মাংস বেশি। একটা গারল আমরা আশি থেকে বিরাশি কেজি ওজন হয়।
গারল পালন লাভজনক হওয়ায় ওই অঞ্চলের খামারিদের উদ্বুদ্ধ করা সহ সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
গারল পাললে খামারিরা লাভবান হবে। আমরা গারল পালার জন্য খামারিদেরকে উদ্বুদ্ধ করছি এবং যত ধরনের সহযোগিতা আছে প্রযুক্তিগত সহযোগিতা করছি।
পঞ্চাশটি গারল থেকে বছরে নয় লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব বলে জানিয়েছেন ফিরোজ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
পঞ্চগড়ে তীব্র শীতের কারণে বেড়েছে লেপ কম্বল সহ গরম পোশাক বিক্রি। এ বিষয়ে জানাতে পঞ্চগড় থেকে যুক্ত আছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, চাহিদা বেড়ে যাওয়ায় শীত নিবারণের পোশাক কিংবা লেপ কম্বলের দাম নিয়ে কোনো অভিযোগ রয়েছে কি? বিস্তারিত জানাবেন।
আসলে সুমনা, সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, এই পঞ্চগড়ে কিন্তু টানা ছয় দিন ধরেই এর তাপমাত্রা আট থেকে দশের মধ্যে বিরাজ করছে এবং শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে। আজ সকাল নয়টায় তেঁতুলিয়া আবহাওয়া অফিসে আমি খবর নিয়েছি, সেখান থেকে আমাকে জানানো হয়েছে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস করা রেকর্ড করা হয়েছে এবং বাতাসের আর্দ্রতা রেকর্ড করা হয়েছে একাত্তর শতাংশ। গতকাল কিন্তু এই তাপমাত্রা ছিল নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল চুয়াত্তর শতাংশ। আসলে আপনি জানেন, আসলে শীত প্রবণ এলাকা হিসেবে পরিচিত সর্বোত্তর জেলা পঞ্চগড়ে আসলে শীত বস্ত্রের যেটা চাহিদা সেটা আসলে থেকেই যায়। যে যার সাধ্যমতো আপনার শীত বস্ত্র ক্রয় করার চেষ্টা করছে। বাজারেও দোকানদাররা কিন্তু তারা কিন্তু পর্যাপ্ত শীত বস্ত্র তাদের দোকানে মজুত রেখেছে। অলরেডি কিন্তু শীত নিবারণের জন্য যারা যে যার সাধ্যমতো ক্রয় করার চেষ্টা করছে। তবে এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলায় পঁয়ষট্টি হাজার শীতার্ত মানুষ রয়েছে, তার মধ্যে আট হাজার শীতবস্ত্র বিতরণ করা হয়েছে এবং বাকি যে চাহিদাপত্র সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। আর আমি বাজারে আসলে খোঁজ নিয়েছি, এখানে শীত কম্বলের যে কথা আপনি বলেছেন, আসলে এখানে কম্বল বিশেষ করে লেপ কম্বল বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং বাজারে শীত বস্ত্র যে গরম কাপড় যেগুলো আমি দোকানে খোঁজ নিয়েছি, বিশেষ করে এখানে বাইরের যে কাপড়গুলো আছে চায়না এবং ভারত থেকে যে জ্যাকেট, শ্যাকেট এবং লং কোট, তারপরে আপনার লং শার্ট যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো মূলত দুই হাজার থেকে পঁচিশশো টাকা মধ্যে বিক্রি হচ্ছে। মানে চাহিদা অনুযায়ী তার দাম হাঁকাচ্ছে বিক্রেতারা। আর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সিনেমা হল মার্কেটে। এখানে আসলে সকাল থেকে বিক্রেতা ক্রেতারা আসলেও এখানে কিন্তু বিকালের দিকে খুব অনেকটা ভিড় লেগে যায়। তবে এখানে কিন্তু সাধ্য সাধ্যমতো কাপড় কাপড় তাদের গরম কাপড় কিনতে পারছে না সে শীত নিবারণের জন্য, যে যার সাধ্যমতো শীত নিবারণ করছে। তো এই ছিল আমার কাছে পঞ্চগড় থেকে সর্বশেষ তথ্য। সুমনা।
বিপ্লব, ধন্যবাদ আপনাকে। শীতকালে ধান রোপণের উদ্দেশ্যে সাতক্ষীরায় মাছের ঘেরের পানি শুকিয়ে ফেলা হয়। এতে বাজারে চিংড়ি সহ বিভিন্ন জাতের মাছের সরবরাহ বেড়ে যায়। এতে বেশ কম দামে পছন্দের মাছ কিনতে পারছেন স্থানীয়রা। ঢাকাসহ বিভিন্ন জেলাতেও রয়েছে এর চাহিদা।
সাতক্ষীরায় শীতের মৌসুমে বেশিরভাগ মাছের ঘেরে পানি শুকিয়ে ফেলা হয়। উদ্দেশ্য মাছ ধরার পর বোরো ধান রোপণ করা। মূলত ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত চলে এই কার্যক্রম। এ কারণে স্থানীয় বাজারে বেড়ে যায় সরবরাহ। ফলে পাইকারি বাজারে চিংড়ি, রুই, মৃগেল, তেলাপিয়া সহ নানা জাতের মাছের সরবরাহ বৃদ্ধি পায়।
এখন রিটার্ন করার সময় তো এই জন্য মাছ ধরাচ্ছে। আমার একটা চার বিঘার মতন ঘের আছে, তো ঘের আমরা এখন মাছ ধরে মাছের দাম কম পাচ্ছি। এখন আমাদের মাছের সিজন, ঠিক আছে, আপনার নভেম্বর থেকে সিজন শুরু হয়।
বাজারে মাছের যোগান বেশি হলে তা সংগ্রহে বরফের চাহিদাও বেড়ে যায়, তাই জমে উঠেছে ব্যবসা।
আমরা পর্যাপ্ত সরকারি নীতিমালা গ্রহণ করে এবং সে বিধি মোতাবেক আমরা মাছগুলো পাইকারি বিক্রয় করব। মাছ বাজারে বরফ না হলে কোনো কাজ হবে না। মাছ বাজারে যদি বরফ থাকে তাহলে মনে করেন মাছ ঠিক মতন আমরা মনে করেন প্রসেসিং করি বাইরে পাঠাতে পারি।
সাতক্ষীরার মাছ যশোর, খুলনা ও ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এর চাহিদাও বেশি।
আগের চেয়ে মাছের দাম অনেকটা কম। মাছের রুই দুইশো তিরিশ চল্লিশ আছে ভালো রুই, তারপর সিলভার একশো তিরিশ চল্লিশের ভিতরে ভালো পাওয়া যায়।
মুরগি মাছ ছিল একশো সত্তর টাকা কেজি, সেই মাছ এখন দাঁড়িয়েছে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা ষাট টাকা করে কমে।
সাতক্ষীরায় গত বছর চিংড়ি ও অন্যান্য মাছ উৎপাদন হয়েছিল এক লাখ চুয়ান্ন হাজার মেট্রিক টন। এবার তা বাড়বে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।